না, আল্লাহ আপনি আমার সকল উম্মতগুলিকে মাফ করে দেন। রাত গভীর আল্লাহর নবী গুরুস্থানে গিয়ে আপনার আমার জন্য দোয়া করেন। কেমন নবী! আল্লাহর নবী একদিন মসজিদে নববীর কোণার মধ্যে বসা, আর নবীজি কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি উম্মতি। নবী উম্মতি উম্মতি বলে মসজিদে নববীর মধ্যে কান্না করেন। জিবরাইল আমিন আল্লাহর নবীর দরবারে হাজির। ওগো নবী, আপনি কেন কেন কান্না করেন বলেন? আল্লাহর নবী বলতেছেন, ও জিবরাইল, আমি তো আমার উম্মতের জন্য কান্না করি, আমার আল্লাহ তাআলা যেন আমার উম্মতগুলিকে মাফ করে দেন। জিবরাইল আমিন আল্লাহ তাআলার দরবারে চলে গেলেন। ও মালিক, আপনার বন্ধু উম্মত উম্মত বলে কান্না করতেছেন। আল্লাহ তাআলা আবার পাঠালেন, জিবরাইল যাও গো, আমার বন্ধুর কাছে তুমি যাও। জিবরাইল আমিন আবার নবীজির দরবারে চলে আসছেন। ওগো নবী, আপনার এই কান্নার খবর আমি জিবরাইল আল্লাহ তাআলার দরবারে নিয়ে গিয়েছিলাম। আমার আল্লাহ ঘোষণা করেছেন, নবী গো, আমার আল্লাহ আপনাকে অসন্তুষ্ট করবেন না, আমার আল্লাহ আপনার উম্মতদেরকে মাফ করে দিবেন। আহ, কেমন নবীর উম্মত! নবী ছিলেন দরদ নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, রহমতের নবী। এ ভাই, আপনার আমার নবী কেমন দয়ার নবী। নবী বাড়ি হলো মক্কা, মক্কাতুল মুকাররমা। যারা মক্কার মধ্যে গিয়েছেন আপনারা দেখেছেন, জাবালে কুবাইসের পাশেই নবীজির ঘর। ওই ঘর এখন একটা কুতুবখানা করে রাখছেন, ওইখানে নবীজির ঘর। আল্লাহর নবী ওই ঘর থেকে দিন প্রচার করেন, ইসলাম নবীজি প্রচার করেন। কিন্তু মক্কার কাফেররা নবীজিকে অনেক কষ্ট দিয়েছে। এমন কোনো কষ্ট নাই যা নবীকে দেয় নাই। নবীকে কষ্ট দেয় নাই বলেন? কত কষ্ট! নবীজি রাস্তা দিয়ে হাইটে যাবেন, রাস্তার মধ্যে কাটা ফেলায় রাখছে। নবীজি সেজদা দিলেন, মাথার উপরে ময়লার ঝুড়ি ফেলাই দিছে। নবীকে এমন কষ্ট যেন এলাকায় থাকতেই পারবে না, ভয়কুট করছেন, অবরোধ করে রাখছে, কেউ কথা বলে না। এত কষ্ট করার পরে নবী চিন্তা করলেন, মক্কার মানুষ আমাকে কষ্ট দিতেছে, আমি অন্য এলাকাতে দাওয়াত নিয়ে চলে যাব। অন্য এলাকায় যাই দাওয়াত নিয়ে। নবী চলে গেলেন তায়েফের মধ্যে। লম্বা ঘটনা, ছোট্ট করে বলি, সামনে কিছু কথা বলবো। নবী যখন তায়েফের মধ্যে গেলেন, দিন প্রচারের জন্য, মানুষদেরকে জাহান্নামীদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্যে নবী যখন গেলেন, দিন প্রচার করলেন, কালিমার দাওয়াত দিলেন। আহ, নবীর সাথে ছিল নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারেসা। তিনি বলেন যে কাফেররা নবীর উপরে এমন ভাবে পাথর নিক্ষেপ করতেছিল যেন পাথরের বৃষ্টি পড়তেছিল, পাথরের বৃষ্টি। নবীজির পুরা দেহ মোবারক রক্তে রঞ্জিত হয়ে গেল। রক্তের কারণে নবীজির পা মোবারক, জুতা মোবারক একসাথে লেগে গেছে, খোলা যাচ্ছে না। নবী সেখান থেকে চলে আসলেন, পাহাড়ের কিনারার মধ্যে বসলেন। নবীজি বেহুশ হয়ে গেলেন, কষ্টে বেহুশ হয়ে গেলেন। কতক্ষণ পর নবীর যখন জ্ঞান ফিরল, হুশ আসলো, জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসলেন। ওগো নবী, এই তাইফের মানুষ আপনাকে চিনে নাই, তারা এত কষ্ট দিয়েছে। নবী আপনি যদি বলেন, আপনি যদি বলেন তাহলে আল্লাহ তাআলা পাহাড়ের নিযুক্ত ফেরেশতাকে হুকুম করবে, দুই পাহাড় একসাথে মিলে যাবে, সমস্ত কাফের সাথে সাথে শেষ হয়ে যাবে। আল্লাহর নবী তখন দরদি নবী কি বলেছিলেন? নবীকে এত কষ্ট দেওয়ার পরে নবী বলছেন, না না জিব্রাইল, এদের জন্য এই বদদোয়া করা যাবে না। এদেরকে আল্লাহ যদি মেরে ফেলেন, যদি একটা কাফেরও যদি দুনিয়ায় না থাকে, তাহলে আমি কার কাছে কালিমার দাওয়াত নিয়ে যাব? আরে এরাই তো একদিন পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।